শুভ সোমবার, হর হর মহাদেব। বাবা মহাদেবের আশীর্বাদে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভ শ্রাবণ মাসে বাবা মহাদেবের আশীর্বাদে ও স্বামীর মঙ্গল কামনায় আমরা মেয়েরা হাতে সবুজ কাচের চুড়ি পরে থাকি। তো আমিও আজ পরলাম সবুজ কাচের চুড়ি। তোমরা কে কে পরেছ জানিও। তো দেখো বন্ধুরা, সবুজ কাচের চুড়ি পরে ফেললাম আমিও। শুনেছি পৌরাণিক যুগে মা পার্বতী দেবী বাবা মহাদেবের মঙ্গল কামনায় এই সবুজ চুড়ি হাতে পরেছিলেন। তো আমরা মেয়েরা স্বামী ও সন্তানের মঙ্গল কামনায় সব কিছুই করতে পারি। পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ হলো স্বামী আর সন্তান। একটি মেয়ের কাছে স্বামী আর সন্তানই হলো সবচেয়ে আসল সম্পদ। তো তাদের মঙ্গল কামনায় আমিও পরে ফেললাম হাতে সবুজ কাচের চুড়ি। তো কেমন লাগছে বন্ধুরা একটু জানিও। আর তোমরা কে কে সবুজ কাচের চুড়ি হাতে পরেছ জানিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি নতুন, সবসময় সবার পাশে থাকবো। সবার জন্য ভালোবাসা রইল। ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.